নমস্কার বন্ধুরা, পৃথিবীর রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে, পৃথিবীর পরিক্রমণের সঙ্গে সঙ্গে সূর্যের কিন্তু আয়নগতির পরিবর্তন হচ্ছে এবং সূর্যের আয়নগতির পরিবর্তনের জন্য সূর্যকে আমরা এবার কিন্তু পৃথিবীর সাপেক্ষে সিংহ রাশির ঘরে কিন্তু বিরাজ করতে দেব এবং সূর্য সিংহ রাশির ঘরে কিন্তু স্বক্ষেত্রী হবে, অর্থাৎ পৃথিবীর প্রবেশ ঘটবে কুম্ভ রাশিতে এবং আমরা এই কুম্ভ রাশি থেকেই সূর্যকে সিংহ রাশিতে অবস্থানরত দেখব এবং এটাই সূর্যের কিন্তু স্বক্ষেত্রী অবস্থান। এবং বাংলার যে ভাদ্র মাস, এই ভাদ্র মাসে সূর্য কিন্তু স্বক্ষেত্রী থাকবে, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আমাদের হিন্দু ক্যালেন্ডার, যে বাংলার যে ক্যালেন্ডার, সেটা কতটা সায়েন্টিফিক, পুরোটাই কিন্তু অ্যাস্ট্রোনমির কিন্তু আধারে এখানে কিন্তু করা হয়েছে। সূর্য এবং চন্দ্রের কিন্তু গোচরকে কিন্তু সর্বাধিক এখানে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই যে Transit, এই যে সময়কাল এবং সূর্য চন্দ্রের যে অবস্থান, এটাই কিন্তু ওভারঅল বিষয় কিন্তু আমাদের এই বাংলার ভাদ্র মাসে কিন্তু প্রভাব বিস্তার করবে। তো কেমন কাটবে এই সূর্য স্বক্ষেত্রীর অবস্থান, সেটাই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। সূর্য আমাদের জীবনে কি কি পার্টকে রিপ্রেজেন্ট করে? প্রথম যে বিষয়টা রিপ্রেজেন্ট করে, সূর্য আমাদের কিন্তু সেলফ আইডেন্টিটিকে রিপ্রেজেন্ট করে। অনেকে সূর্যকে আত্মার কারক গ্রহ বলা হয়, কিন্তু এটা ঠিক এরকমভাবে বলা নয় বা বলা উচিত নয়। কিন্তু আত্মা হচ্ছে আমাদের অবিনশ্বর এবং চিদানন্দ স্বরূপ। তো আত্মার ক্ষেত্রে এখানে কোনো ডেফিনেশন দেয়া যায় না, অবশ্যই সেটা মনের পারে থাকে। সূর্য হচ্ছে আমাদের সেলফ আইডেন্টিটি। সেলফ আইডেন্টিটি বলতে আপনি হয়তো যে নামরূপে সমাজে প্রতিষ্ঠিত পরিচিত, কারুর পিতা, কারুর মাতা, কারুর সন্তান, কোনো অফিসের কর্মচারী, আপনার কোনো আপনি কারুর প্রেমিক, কারুর প্রেমিকা, কোনো সন্তান, এই যে আপনার সামাজিক যে পরিচয়গুলো যেগুলো আপনি বহন করছেন এই পৃথিবীতে, সেটাই কিন্তু সূর্য রিপ্রেজেন্ট করে। এবং সূর্য যখনই আকাশে শক্তিশালী হয় তখনই কি হয়, আমাদের যে বিশ্ব মন আছে, একটা হচ্ছে আমাদের নিজের ব্যক্তিগত মন যেটা আমাদের চাওয়া পাওয়া, আর একটা হচ্ছে বিশ্ব বিশ্ব মন অর্থাৎ সমষ্টির যে চাওয়া পাওয়া। তো এই বিশ্ব মনের ওপর সূর্য একটা সেলফ রেসপেক্ট, যে অহম, সেটা কিন্তু বৃদ্ধি করে। সেলফ রেসপেক্ট অর্থাৎ আপনার যে রেসপেক্টেশন, আপনি সমা আপনি ধরুন সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি নিজের যে রেসপেক্ট বা নিজের যে যে পরিচয়টা বহন করছেন সেটা নিয়ে আপনি বেশি একটু সেন্সিটিভ হয়ে উঠেছেন সূর্য স্বক্ষেত্রী থাকার জন্য। সূর্য স্বক্ষেত্রী আছে বলে আপনি হয়তো কোনো সন্তানের মা, আপনার দায় দায়িত্ব ইত্যাদি বিষয়ে আপনি ভীষণই একটা গর্ববোধ করছেন, সন্তানকে মানুষ করছেন, সেটা নিয়ে আপনার একটা ভীষণই একটা আত্মহংকার কাজ করছে। এটা কিন্তু সূর্যের দ্বারা এই বর্তমান সময়ে কিন্তু হতে পারে। আপনি সমাজের একজন সরকারি কর্মচারী, আপনার একটা আলাদা রকম একটা চাল চলন, মেজাজ, অন্তর্মনেও একটা অন্তত তার প্রকাশ পাচ্ছে, এটাও কিন্তু সূর্য স্বক্ষেত্রীতে দেখতে পাবো। এবং সমাজের ছাড়াও আপনার পরিবার, সম্পর্ক, এগুলোর মধ্যেও কিন্তু এই যে বিশ্বমনের ওপর যে প্রভাব, যেখানে সেলফ রেসপেক্ট, সেলফ রেসপেক্ট কিসে, সেলফ আইডেন্টিটিতে, আপনার যে পরিচয়টা আপনি বহন করছেন, আপনি কারোর প্রেমিক, আপনি ভাবছেন অবশ্যই সেটা একটা ভালো বিষয় বা আপনি আপনাকে যে প্রেমিকা হিসেবে পেয়েছে সে হয়তো খুব লাকি, এরকম একটা ভাব কিছু ক্ষেত্রে বেশি এবং কিছু ক্ষেত্রে কম, এটা কিন্তু আমরা প্রত্যেকের মধ্যেই কিন্তু কম বেশি দেখতে পাবো। যখনই কোনো পরগ্রহের সঞ্চার হয় তখন কিন্তু আমাদের যে এই বিষয়গুলো সেগুলো কিন্তু বিশ্বমন বা সমষ্টি মনের উপর এফেক্ট ফেলে এবং সেটা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু কারুর কম কারুর বেশি এর মধ্যে প্রবাহিত হয়ে থাকে। তো এই বিষয়টা আমাদের সবার আগে এই সময় খেয়াল রাখতে হবে। এবং সূর্য যেহেতু পদ প্রতিষ্ঠা উন্নতি, সূর্য যেহেতু আমাদের অবশ্যই সেলফ রেসপেক্ট এবং অবশ্যই কিছু মান সম্মানের কারক গ্রহ, এই সময় কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে বহু ব্যক্তিদের ক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা লাভ, কোনো ক্ষেত্রে পদোন্নতি, কোনো বিষয় আপনি ধরুন কিছু লোকালিও কিছু সম্মান পেলেন, অ্যাওয়ার্ডস পেলেন, এগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো। সেক্ষেত্রে আমরা যদি দেখি আপনি এই সময়টা ফলোয়ার্স বাড়ান, সাবস্ক্রাইবার বাড়ান, আপনার কোনো অনুগামী বাড়ান, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি চাইছেন আপনার দলে আরও লোক আসুক, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু এই সময় অনেকটাই কিন্তু বাস্তবায়িত হবে। ডিপেন্ড করছে আপনার ছকে সূর্য কি পজিশনে আছে। যাদের ধরুন সূর্য এই ভাদ্র মাসেই জন্ম, সূর্য যাদের স্বক্ষেত্রী আছে তাদের ক্ষেত্রে এটা বেশি এফেক্টিভ হবে। যাদের ক্ষেত্রে সূর্য দুর্বল, অবশ্যই এখানে সূর্য তুলায় আছে, কার্তিক মাসে জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে এই এফেক্টটা অবশ্যই ধীর গতিতে হবে, কিন্তু এই এফেক্টটা কিন্তু সবার ক্ষেত্রেই কার্যকর হবে। এখানে কিন্তু সূর্য একাকী নয়, অনেকগুলি যোগের মধ্যে সূর্য অবস্থান করছে। প্রথম যোগ হচ্ছে সূর্য এখানে মানে সূর্য বুধের যে যোগটা হচ্ছে সেটা খুব সাময়িক, এটা হচ্ছে বুধাদিত্য যোগ, যেটার মধ্যে বুধ কিন্তু দুর্বল, বক্রী এবং অস্তমিত হয়ে আছে। তবুও কিন্তু এটা পড়াশোনা, সায়েন্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড কিছু পড়াশোনা, মেডিকেল নিয়ে পড়াশোনা, এগুলো ক্ষেত্রে সূর্য কিন্তু এখানে পজিটিভ ফল প্রদান করবে। এখানে আরেকটি যোগ হয়ে আছে, সেটা হচ্ছে সূর্য শুক্র যোগ। সূর্য শুক্র যোগকে আমরা সাধারণভাবে দারিদ্র যোগ হিসেবে চিনি, তবু এখানে কিন্তু সূর্য শুক্র যে যোগটা হয়ে আছে সেটা বিশেষ কিছু ক্ষেত্রে আমি মনে করি যে আপনার কিছু বিষয়ে প্রাপ্তিযোগ্য ইন্ডিকেট করবে। কিন্তু সূর্য শুক্র যোগ যদি জন্মছকে থাকে, এই সময় ভাগ্যের ওপর নির্ভরশীল যে ইনকামগুলো হয়, ভাগ্যের ওপর নির্ভরশীল শেয়ার হয়, লটারি হয়, মোবাইল অ্যাপে আকছার এই ঘটনাগুলো ঘটে, তো এই যে ইনকামগুলো এগুলোতে কিন্তু কিছুটা ডাউন সিচুয়েশান আসতে পারে। পরবর্তী যে যোগ সেটা হচ্ছে সূর্য শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগ। এটা কিন্তু ঠিক সূর্য শনি বীজ যোগের মতো এফেক্ট নয়, কিন্তু সূর্য শনির একটা দৃষ্টি বিনিময় যোগ। এখানে যদি সূর্য শনি বীজ যোগ আপনার জন্মছকে থাকে, মানে যদি সূর্য শনি একত্রে থাকে বিশেষত তাদের ক্ষেত্রে, বা সূর্য শনি একে অপরকে দৃষ্টি দেয়, তাদের ক্ষেত্রে এই যোগটা নিজ নিজ ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। বিশেষত আপনার ক্ষেত্রে জীবন সংক্রান্ত, জীবিকা সংক্রান্ত এবং পারিবারিক সংক্রান্ত বিষয়ে বাধা কিছুটা আনবে। সেটা আমি লগ্নভিত্তিক আলোচনা যখন করব, কোন লগ্নে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটা আমি জানাবো। এই হচ্ছে মেন বিষয়। তো সূর্য সক্ষেত্রের জন্য প্রথমত বেনিফিট যে জায়গাটায় থাকবে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে পদোন্নতি এক নম্বর বেনিফিট, সরকারি কাজে সরকারি প্রকল্প পাওয়ার ক্ষেত্রে অগ্রগতি, এবং সমাজের ক্ষেত্রে সূর্য সক্ষেত্রের জন্য সামাজিক অনুশাসন, সামাজিক ক্ষেত্রে আইনের শাসন, দুষ্কৃতীরা দমন, দুষ্কৃতীদের দমন হওয়া, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই কিন্তু এই সময় বাড়বে। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার অফিসের বস বা আপনার মাথার ওপর যিনি আছেন তার যতটুকু তার রেসপেক্ট দেওয়া দরকার তাকে, সেই রেসপেক্টটা যেন দেওয়া হয়, এটা কিন্তু আপনাদের সকলকেই কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু একটা ভারী বিষয়, গম্ভীর বিষয়, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এবার আমাদের যে আলোচনাটা চলবে সেটা অবশ্যই আমি লগ্ন বেস করে শুনতে বলবো আপনাদের। হ্যাঁ, এখন যারা লগ্ন জানেন না তাহলে এটা রাশি বেস করে শুনবেন। আর আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আপনি কিন্তু নির্দ্বিধায় এই নাম্বারে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আলোচনা ফোনে হতে পারে, চেম্বারে হতে পারে, দুক্ষেত্রেই আলোচনা বিস্তারিত হবে, গোপনীয়তা মেনটেন করা হবে এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা মেনটেন যেমন হবে তেমনই কিন্তু এটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনি বিস্তারিত সব প্রশ্নের উত্তর পাবেন এবং সেটা আপনার পক্ষে সুবিধাজনক হবে। আর আপনি যদি এখন ভিডিওটি ইউটিউবে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আপনারা জানেন এটা সম্পূর্ণ নিঃশুল্ক, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কোটি কোটি চ্যানেলের মাঝখানে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে যাবে না। ফেসবুকে দেখলে আমাদের পেজটি এখন যেখানে দেখছেন ফলো করবেন, লাইক করবেন, আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত রাখবেন, সম্পূর্ণ নিঃশুল্ক। আর ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের পেজটি একটু ফলো করে দেবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আলোচনা এবার সূর্য স্বক্ষেত্রী এবং প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে কি ভালো ফল আসছে সেটাই হচ্ছে আলোচনার মুখ্য বিষয়। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সূর্য স্বক্ষেত্রী তাদের পঞ্চম ভাব বা অবশ্যই কিন্তু আপনাদের লগ্ন রাশির সন্তান এবং প্রেমভাবে। প্রথমেই আমি বলবো এখানে কিন্তু পঞ্চমভাবে সূর্য স্বক্ষেত্রী হওয়ার জন্য পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে। পূর্ব পূর্ণ কর্মফল হচ্ছে আমাদের পঞ্চম ভাব। পূর্ব জীবনের যদি পূর্ণ কর্মফল থাকে সেটার বেনিফিট এই সময় পাবেন। যে কোনোভাবে কিছু ভালো কাজ বা ভালো কিছু হওয়ার সেগুলো সম্ভাবনা রয়েছে। পঞ্চমভাবে অবশ্যই কিন্তু এখানে সূর্যের অবস্থান নতুন সন্তান যোগের ক্ষেত্রে এখানে দিক নির্দেশ করছে। সেটা স্বাভাবিক সন্তান হোক, স্যারোগেসি, আইভিএফ, দত্তক হোক, সব ক্ষেত্রেই কিন্তু এই সময়টা পজিটিভ যাওয়ার সম্ভাবনা Horoscope এ রয়েছে। কেরিয়ার রিলেটেড বিষয়ে কোনো আপনার ফার্দার কোনো ফিউচারে পড়াশোনা করা, কোর্স করা, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো। আপনি যদি কোনো ক্রিয়েটিভ পার্সন হন, কোনো ধরুন আপনার কাজের সঙ্গে আপনার যুক্ত থাকেন, আপনি যদি কোনো কিছু সৃজনশীল প্রতিভার সঙ্গে যুক্ত থাকেন, কালচারাল ফিল্ডে যুক্ত থাকেন, সময়টা আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পজিটিভ থাকবে। সূর্যের পঞ্চমভাবে অবস্থান এখানে কিন্তু অবশ্যই প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগগুলোকে আনবে, প্রেমের ক্ষেত্রে পরিণতির দিকে এই সময়টা এগোতে সাহায্য করবে এবং প্রেমের ক্ষেত্রে সাকসেস অনেকটা কিন্তু বেড়ে যাবে। তবে সূর্য এটা মাথায় রাখবেন, প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা সৃষ্টি করবে স্বক্ষেত্রী হলেও, এই বিষয়টা একটু কন্ট্রোলে রাখতে হবে। আর যদি দেখি আপনাদের জন্মছকে সূর্য শনি বীজযোগ আছে, তাহলে কিন্তু এই সময়টা ফাটকার ক্ষেত্রে হিউজ ইনভেস্ট করবেন না। সন্তানের সঙ্গে আপনাদের মতবিরোধ হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু আপনাদের অত্যন্ত বাড়বে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর বিশেষত কর্মস্থলে কিছু বনিবনার অভাব কিন্তু কিছু ক্ষেত্রে থাকবে সূর্য শনি বীজযোগ থাকলে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই আগস্টের রাশিফল দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে সূর্য কিন্তু চতুর্থপতি চতুর্থভাবে প্রবেশ করছে। অবশ্যই চতুর্থপতি চতুর্থভাবে প্রবেশ করার জন্য গৃহ, বাস্তু, বাড়ি, আপনার পার্সোনাল কোনো কেনাকাটি, গাড়ি, গ্যাজেটস, এই ধরনের কাজগুলো এবং এই ধরনের কেনাকাটিগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু পাবেন। এবং অবশ্যই সূর্য চতুর্থভাবে থাকার জন্য স্কুলের পড়াশোনা, উচ্চশিক্ষা এই ধরনের বিষয়গুলোতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে নাম, মান, সম্মান, প্রতিষ্ঠা, নাম, সুনাম বৃদ্ধির সম্ভাবনা Horoscope এ রয়েছে। অফিসে কোনো কর্তৃপক্ষের সঙ্গে এই সময় বাকবিতণ্ডা এড়িয়ে চলবেন। জেনারেলি কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগ এই সময় থাকবে। তবুও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যাকে হয়ে থাকলে বিশেষত বৃষ লগ্ন যাদের তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। হার্টের সমস্যা কারোর থাকলে এবং পরিবারের কারোর হার্টের সমস্যা থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি ধরে নিই আপনার জন্মছকে সূর্য শনি বীজ যোগ আছে, এই সময় একটু কর্মের বিষয় নিয়ে অস্থিরতা এবং পিতা গুরুজনদের হেলথ নিয়ে কিছু সমস্যা আসতে পারে। অন্যান্য ক্ষেত্রে সূর্য চতুর্থভাবে অবস্থান করার জন্য আপনাদের সংকল্প অনেকটা দৃঢ় হতে পারে। নিজের মনে কিন্তু স্বাধীন চেতাভাব কিছুটা আসতে পারে। যারা অনেকটা দুমড়ে মুচড়ে থাকতেন পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অগ্রগতি, উন্নতি এবং সেই বাধাগুলোকে ঠেলে এগোনোর কিন্তু একটা শক্তি কিন্তু এই সময় আপনারা পেতে থাকবেন। আদারওয়াইজ এই Transit টা অন্যান্য ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে এবং অবশ্যই আপনার কিছু অ্যাচিভমেন্ট, পার্সোনাল কোনো কাজে গ্রোথ, নিজের ব্যক্তিগত কাজে কিছু উন্নতি এই সময় কিন্তু দিতে পারে। অবশ্যই আরও জানতে আপকামিং ভিডিও চোখ রাখুন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্নের সাপেক্ষে কিন্তু সূর্য অবস্থান করতে চলেছে তৃতীয় এবং তৃতীয়ভাবে সূর্য কিন্তু অত্যন্ত শক্তিশালী হয় এবং এই শক্তিশালী সক্ষেত্রে সূর্য আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে সাহায্য করবে। এই সময় কিন্তু একাধিক জায়গায় যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ভ্রমণ যোগ এই সময় কিন্তু লাগু হতে পারে। নতুন কাজে উদ্যম এবং নতুন কাজ শুরু করার ক্ষেত্রে এবং কোনো কাজে কিন্তু নতুনভাবে টার্গেট হিট করার ক্ষেত্রে, সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো। কমিউনিকেশান এই সময় কিন্তু খুব ভালো হবে। কিন্তু সূর্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই কমিউনিকেশানের সঙ্গে কিন্তু কিছুটা জেদ, কিছুটা নিজের একগুঁয়ে ভাব, নিজের মতকে প্রতিষ্ঠা করা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় আনবে। এই বিষয়টা একটু আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। সূর্য আপনাদের ক্ষেত্রে কিন্তু দুঃসাহস বাড়াবে, অর্থাৎ যে বিষয়টা হয়তো আপনি একটু সাধারণভাবে বললেই হয়, সেখানে কিন্তু একটু ক্রোধ, রাগ, জেদ করে একটু মেজাজ হারিয়ে বা আপনার থ্রোয়িং একটু স্ট্রং হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো থাকবে। এটা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় অবশ্যই কিন্তু অনলাইনের কাজ, সোশ্যাল মিডিয়ার কাজ, ঘুরে ফিরে কাজ, ট্রাভেলিংয়ের মাধ্যমে কোনো কাজ, এই কাজগুলোর মধ্যে আপনি কিন্তু অগ্রগতি এবং উন্নতি কিন্তু খুঁজে পাবেন। এগুলোতে অবশ্যই কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। তাছাড়া অবশ্যই কিন্তু সূর্য তৃতীয়ভাবে থাকার জন্য অবশ্যই এখানে আমি ওভারঅল বিষয়ে বলবো যে বিশেষত কোনো জায়গায় গিয়ে আউটডোর ওয়ার্কস, বকেয়া কাজ বা রাজ্যের বাইরে যাওয়া, এই ধরনের ট্রাভেলিংগুলো কিন্তু যে কোনো পারপাসে সম্ভব হতে পারে। সব মিলিয়ে তৃতীয়স্থ সূর্য আপনাকে কিন্তু অবশ্যই নিজের পরিকল্পনা বাস্তবায়িত করতে, টার্গেট হিট করতে, নিজের জীবনের লক্ষ্যকে স্থির করতে অত্যন্ত সহায়তা করবে এবং এই বিষয়টি ভালো ফল পাবেন। যদি ধরে নিই আপনার ছকে সূর্য শনি বীজযোগ আছে, তাহলে এই সময় কিন্তু পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা, কিছু ক্ষেত্রে পরিবারের সঙ্গে কিছু সমস্যা, এই ধরনের বাতাবরণ থাকতে পারে। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আজকে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্নেই সূর্যের অবস্থান ছিল এবং কর্কট লগ্ন থেকে সূর্য প্রস্থান করে লগ্নের দ্বিতীয় ভাব বা রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করছে। দেখুন, প্রথমেই বলবো যাদের মেজাজ খুব স্ট্রং ছিল একটু হালকা হবে। সূর্য দ্বিতীয়ভাবে থাকার জন্য সঞ্চয় ভাব আপনার কিন্তু শুভ হবে।
চোখের সমস্যায় যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন, কথা কিন্তু একটু স্ট্রং থাকবে আপনার, সেই কথা কিন্তু আপনার প্রিয় মানুষরা আপনার হার্ট হতে পারে, সেই কথা এটা খেয়াল রাখবেন। অবশ্যই এই সময় আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। যারা কথা বেঁচে খান তাদের ক্ষেত্রে, যারা গান বাজনা করছেন তাদের ক্ষেত্রে, যারা আবৃত্তি অভিনয় করছেন তাদের ক্ষেত্রে আজকে দিন দিনটা বা এই সময়টা অবশ্যই কিন্তু ভালো যাবে। সূর্য দ্বিতীয়ভাবে অবস্থান, এই সময় কাউকে কিন্তু কোনো প্রপোজাল বা ইত্যাদি এই সময় দিতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে একাত্মবোধ এই সময় কিন্তু বাড়বে, তাদের সাহায্যে আপনি কোনো কাজ কিন্তু এই সময় উতরে যেতে পারেন। সূর্য দ্বিতীয়ভাবে এখানে কিন্তু অবস্থানের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ঝগড়াঝাটি বিবাদসন থেকে এড়িয়ে চলতে আমি বলবো, কারণ এখানে কিন্তু ঝগড়া বাড়ালে তার ভাইব্রেশন, নেগেটিভ ভাইব্রেশন আপনার দিক থেকে অনেকটা বেশি হবে, সেটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। সূর্য দ্বিতীয়ভাবে থাকলে ওখানে কিন্তু খাওয়া দাওয়ার বিষয়ে একটু সচেতন থাকবে। দ্বিতীয়ভাবে সূর্য মাঝে মাঝে একটু খাবার একটু সমস্যা বা খাবার থেকে ফুড পয়জনিং এগুলো করে, এগুলোর বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। আর আমি এটুকু বলবো, এই সময় কিন্তু অফিস কাছারিতে মাইনেপত্র বাড়া, গ্রেডেশন বাড়া, কোনো উবরি লাভ হওয়া, ফাটকা লাভ হওয়া, এগুলো ক্ষেত্রে সময়টা অত্যন্ত সহায়তাকারী এই সময় কিন্তু হতে পারে। তবে সূর্য ও শুক্র যোগ থাকলে সেই জায়গাটা কিছুটা কিন্তু বিঘ্নতা হবে আর্থিক দিকটা, এবং সূর্য শনি বীজ যোগ থাকলে আপনার আত্মীয় স্বজনের কারণে হেলথ নিয়ে সমস্যা, তাদের কোনো বিষয় নিয়ে কোনো প্রবলেম, এগুলো কিন্তু জেনারেল ইস্যুতে কিছুটা আসতে পারে। তো ডিটেলে জানতে আপনাকে অবশ্যই কিন্তু আপনাদের রাশি সংক্রান্ত বিষয় যে কর্কট রাশি শনি ঢাইয়া এই ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই মাসিক রাশিফল আগস্টের এবং আজকের দৈনিক রাশিফলটা দেখতে হবে। সমস্যা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন। সব মিলিয়ে এই Transit টা আপনাদের ক্ষেত্রে ফিনান্সিয়ালি ডেভেলপ করবে, শর্তগুলো আমি বলে দিলাম, সেটা মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে লগ্নপতি স্বয়ং সূর্য কিন্তু অবয়ার অবস্থান করবে আপনাদের লগ্নে এবং সূর্য হবে আপনাদের লগ্নের স্বক্ষেত্রী। লগ্নপতি লগ্নে আসার ক্ষেত্রে তো বলার অপেক্ষাই রাখে না, একটা দুটো বিষয় কোনো নয়, সামগ্রিক দিক থেকে আপনাদের কিন্তু শরীর মনে একটা চাঙ্গা ভাব আসবে, উদ্যমশীল মানসিকতা থাকবে, এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, জয়সূচক মন একটা সবসময় থাকবে, কিন্তু তার সঙ্গে থাকবে সামান্য ক্রোধ, রাগ এবং অবশ্যই কিন্তু ইগোয়েস্টিক একটু মাইন্ড, এটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। যে কোনো সরকারি কাজ, সেবামূলক কাজ, মেডিকেল কাজ, ইলেকট্রিক্যাল কোনো কাজে অগ্রগতি থাকবে। এই সময় মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, স্টুডেন্টরা এই সময় কিন্তু ভালো ফল পাবেন। তবে আপনার মেজাজকে একটু স্ট্রং করে রাখলে সেক্ষেত্রে দাম্পত্য, প্রেম, সম্পর্ক, বন্ধুত্ব এগুলোর মধ্যে কিছুটা সমস্যা কি কিছু বিষয় ক্রিয়েট হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সূর্য লগ্নে থাকার জন্য চুলের সমস্যা, স্কিনের সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। লগ্নপতি লগ্নে থাকলে ওটা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়া আমি মনে করি সূর্য লগ্নস্থ হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই সময় যদি আপনি কোনো সোশ্যাল নেটওয়ার্ক বাড়াতে চান, সামাজিক প্রতিষ্ঠা বাড়াতে চান, সাবস্ক্রাইবার বাড়াতে চান, ফলোয়ার্স বাড়াতে চান, অনুগামী বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ছোট পদক্ষেপ নিলেও সেটা কিন্তু অনেকটা গ্রহণযোগ্য বলে এই সময় বিবেচিত হবে। সূর্য লগ্নে থাকার ক্ষেত্রে পিতা গুরুজনদের পরামর্শ, তাদের মতকে বেশি উদ্যোগী বা তাদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে সর্বাগ্রে উচিত হবে। এবং সূর্য এখানে কিন্তু লগ্নের স্বক্ষেত্রী থাকার ক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে কোনো কিছু বললে, কেউ কিছু বললে চট করে গায়ে মাখবেন না। যদি আপনি সেরকম স্বভাবের হন যে চট করে কথা গায়ে মেখে নেন, তাহলে ছোটোখাটো বিষয়, সামান্য কিছু বিষয়, পরিবারের কথা বিষয়, সব কিছু গায়ে লাগবে এই সময়, এটা মনে হতে পারে। আর আমি মনে করি এই যোগটা অত্যন্ত পজিটিভ এবং ভালো যাবে। সূর্য শনি বীজ যোগ থাকলে আমি মনে করি পায়ের ব্যথা বেদনা ইত্যাদি, হাড়ের একটু সমস্যা এগুলো থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য কলহ হতে পারে সূর্য শনি বীজ যোগ কারোর জন্মছকে থাকলে। আদারওয়াইজ এই Transit টা ভালো এবং পজিটিভ। বিস্তারিত জানতে অবশ্যই আপনারা মাসিক রাশিফল আগস্টের এবং অবশ্যই আজকের দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যায় নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নের ক্ষেত্রে সূর্য একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করছে এবং দ্বাদশপতি হিসেবে স্বক্ষেত্রী হচ্ছে। সূর্য দ্বাদশে অবস্থান করার জন্য প্রথমেই আমি বলবো বৈদেশিক ব্যবসা, বৈদেশিক বাণিজ্য, বিদেশে কোনো যাত্রা, চাকরির কোনো খোঁজ, চাকরির কোনো যোগাযোগ, এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল এই সময় কিন্তু পাবেন। সূর্য দ্বাদশ গোচর করার জন্য দূরযাত্রা, বিদেশ ভ্রমণ ইত্যাদি, বেড়াতে যাওয়া বা পড়াশোনার উদ্দেশ্যে কিন্তু দূরযাত্রার ক্ষেত্রে সময়টা অত্যন্ত শুভ ফলদায়ী হবে। Savings funding, long term invest, বিশেষত মেডিক্লেম, সরকারি প্রকল্পে ইনভেস্ট, কোনো সরকারি অনুদান ইত্যাদির জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে সময়টা একদমই পারফেক্ট হতে পারে। তবে সূর্য দ্বাদশ গোচর করার জন্য এটা খেয়াল রাখবেন, এমন কোনো কাজ এই সময় করবেন না যেখানে মান সম্মান হানির কিছু কিছু সম্ভাবনা রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। সরকারি ট্যাক্স, কর এগুলো কিন্তু ফাঁকি দেওয়া এই সময় উচিত হবে না। ঘুমের পরিমাণ ভালো হবে, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা Horoscope এ আছে। সূর্য দ্বাদশ এবং শুক্রের সঙ্গে যোগ এবং প্লাস শনি দৃষ্টি থাকার জন্য চোখের বিষয়ে খেয়াল রাখবেন, কিছুটা কোমরের ব্যথা বেদনার বিষয়ে খেয়াল রাখবেন। জন্মছকে সূর্য শনি যোগ থাকলে এই ধরনের হেলথ ইস্যুগুলো বাড়ার সম্ভাবনা, গাইনি সমস্যা ইত্যাদি বাড়ার সম্ভাবনা এবং পিতা গুরুজনদের হেলথ নিয়ে কিছু সমস্যা আসার সম্ভাবনা এগুলো কিন্তু রয়ে যাচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই Transit টা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা, দূরযাত্রা বা বিদেশি ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবারগুলোকে বাড়াবে। তবে অফিস কাছারিতে মাঝে মাঝে একটু ওভার টাইমের টেন্ডেন্সি থাকতে পারে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই কিন্তু মাসিক রাশিফল এবং আজকের দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু একাদশপতি হিসেবে একাদশে প্রবেশ করছে। তো একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তির ঘর, প্রাপ্তির ঘরে প্রাপ্তির অধিপতি স্বক্ষেত্রী হওয়ার জন্য প্রাপ্তিযোগ বাড়বে। প্রাপ্তি মানে কিন্তু একটা দুটো বিষয় নয়, যে কোনো কিছু প্রাপ্তি, আপনার ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পূরণ, সামান্য কিছু খাওয়া দাওয়ার ইচ্ছা, ইচ্ছে ছিল ভালো হোটেলে থাকবেন, হোটেলে গিয়ে খাবেন, একটু বেড়াতে যাবেন, যে কোনো প্রাপ্তি যার যা জন্মছকে দশা অন্তর্দশা চলছে সেই অনুপাতে কিন্তু প্রাপ্তিযোগ বাড়ছে। এছাড়া ন্যাচারালি যে কোনো লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো কাজ করা, আর্থিক ক্ষেত্রে কোনো অনুদানের বিষয়ে কোনো যোগাযোগ করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন বা এই সময় ভাইব্রেশন থাকবে। এবং সূর্য স্বক্ষেত্রী থাকার জন্য সবথেকে বড় কথা উচ্চশিক্ষা, মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, মানে অফিসে গ্রেডেশন প্রাপ্তি, পদোন্নতি, এই ধরনের যে বিষয়গুলো থাকে, তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি কিন্তু প্রমোশন টমোশন ইত্যাদি বিষয়ে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। সূর্য এখানে কিন্তু সরাসরি আপনার পঞ্চম ভাবকে দৃষ্টি দেবে। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগোয়েস্টিক থাকবেন, তবে নতুন প্রেমে সাকসেসফুল হওয়ার চান্সেস অবশ্যই কিন্তু বাড়ছে। সূর্য স্বক্ষেত্রে একাদশভাবে থাকার জন্য আপনার কিন্তু ক্রিয়েটিভ পারফরমেন্স অত্যন্ত বাড়বে। আপনি যদি কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সময়কালটা অত্যন্ত ভালো হবে, আপনার প্রতিভার বিকাশ কিন্তু ঘটতে পারে। সরকারি কাজ, মেডিকেল কাজ এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা বেশি ভালো ফল এই সময় কিন্তু গেইন করতে পারবেন। এবং যে কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার সেলফ ডেভেলপমেন্টের চেষ্টা করা উচিত। এবং সূর্য একাদশে থাকার জন্য যে বিষয়গুলো হয়তো বাংলার শ্রাবণ মাসে হয়তো আপনার ধাক্কা খেয়েছে, সেগুলো কিন্তু বাংলার ভাদ্র মাসে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। যদি ধরে নিই আপনার জন্মছকে সূর্য শনি বীজযোগ আছে, সন্তান যদি ক্যারি করে থাকেন হেলথ কনসাস থাকবেন এবং ফাটকার ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্ট এই সময় করবেন না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। ডিটেলে জানতে আজকে দৈনিক রাশিফল সহ আপনাদের মাসিক রাশিফল দেখে নেবেন, সেখানে আরও আরও বিষয় জানতে পারবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশি। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সূর্য কর্মপতি হিসেবে কর্মভাবে প্রবেশ করছে এবং সূর্য স্বক্ষেত্রী। সূর্য এমনি কর্মভাবে দিকবলি হয় এবং স্বক্ষেত্রী হওয়ার জন্য কর্মকেন্দ্রিক বিষয়ে কিন্তু বৃশ্চিক লগ্ন অত্যন্ত অ্যাডভান্টেজ পাবে এই সময়। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, নতুন কাজের সুযোগ, কর্মক্ষেত্রে প্রমোশন ইত্যাদি হওয়ার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ, পদ প্রতিষ্ঠা লাভ, সোশ্যাল বিষয়ে আপনার অ্যাক্টিভ থাকা, আপনি যদি রাজনীতি ইত্যাদির সঙ্গে যুক্ত থাকেন সেখানে ভালো ফল পাওয়া, পিতা গুরুজনদের মত শুনে আপনার জীবনে কিছু ভালো হওয়া, আপনার পিতার জীবনে কিছু ভালো হওয়া, এই ধরনের সম্ভাবনাগুলো অত্যন্ত বাড়ছে এই সময়। এবং সূর্য স্বক্ষেত্রী হওয়ার জন্য আপনার ক্ষেত্রে শুধু অফিসের কাজ নয়, ঘরে বাইরে যে কোনো কাজে কিন্তু অবশ্যই কর্মস্পৃহা, কাজের ক্ষেত্রে উদ্যমী মনোভাব, কর্ম করার ইচ্ছা, এগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে জন্মাবে এবং এই জায়গাটাই আমি আপনাদের বলবো অত্যন্ত পজিটিভ যাবে। তবে সূর্যের দৃষ্টি সরাসরি চতুর্থ স্থানে থাকার জন্য একটু মেজাজি মন, একটু ইগোইস্টিক মন কিছুটা থাকবে। জন্মছকে যদি ধরে নিই সূর্য শনি বীজযোগ আছে, তাহলে কর্মক্ষেত্রে কিছু সমস্যার আসার সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। যদিও সূর্য স্বক্ষেত্রেই সেই সমস্যা থেকে ওভারকাম করতে পারবেন, কিন্তু সমস্যা কিছু আসার সম্ভাবনা রয়েছে। আপনার আগের হয়তো কর্ম কিছু খারাপ ছিল বা ইত্যাদি, সেগুলো নিয়ে সমস্যা হচ্ছে, এগুলো হতে পারে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা সূর্য শনি বীজযোগ থাকলে হতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে এটা বলবো যে সূর্য যেহেতু এই সময় কর্মভাবকে বিশেষিত করছে, তো এই সময় কিন্তু হ্যাঁ কাজের ক্ষেত্রে নতুন কিছু ফ্রেশার যারা আছে, নতুন কিছু কাজের সম্ভাবনা হওয়া, কাজের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু প্রাপ্তিযোগ হওয়া, এগুলো কিন্তু অবশ্যই পজিটিভ থাকছে। সব মিলিয়ে এই Transit টা কিন্তু ম্যাক্সিমামে কেরিয়ার ওরিয়েন্টেড, আপনারা শুনেই বুঝতে পারলেন, কিন্তু বাকি জায়গাগুলো কিন্তু অত্যন্ত প্রভাবিত। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল সহ আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর আপনাদের রাশির যে শনির ঢাইয়া চলছে, সেই ঢাইয়া সংক্রান্ত যে ভিডিও আমি বর্তমানে আপডেট দিয়েছি, বৃশ্চিক রাশির এবং শনির ঢাইয়ার প্রভাব বর্তমান সময় কী বিষয় ভালো, কী বিষয় মন্দ এবং কী তার সমাধান অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, এই নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। ধনু লগ্নের ক্ষেত্রে অত্যন্ত একটা শুভ সময় শুরু হতে চলেছে, কারণ তাদের ভাগ্যপতি, পরিস্থিতির অধিপতি, পরিস্থিতির নিয়ন্ত্রক সূর্য কিন্তু এবার নিজের ঘরে স্বক্ষেত্রী হচ্ছে। ভাগ্যপতি স্বক্ষেত্রী হওয়ার জন্য ভাগ্য কিন্তু আপনার ফিরবে। ভাগ্য বলতে বর্তমান পরিস্থিতি আপনার সহায়ক হবে। যে কোনো কাজে যেগুলো বাধা আসছিল সেই কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি এবং সেই কাজগুলোর মধ্যে পজিটিভ ভাইব্রেশন কিন্তু এই সময় আপনি পেতে শুরু করবেন এবং কাজের জায়গাটা অবশ্যই কিন্তু পজিটিভ ভাইব্রেশনের দিকে থাকবে। শুধু তাই নয়, সূর্য এখানে অবশ্যই কিন্তু স্বক্ষেত্রী হওয়ার জন্য যে বিষয়গুলোতে ভালো ফল পাবেন, এক হচ্ছে উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন, যে কোনো বিষয়ে কোনো আপনার পার্সোনাল কাজ শুরু করার ক্ষেত্রে ভালো ফল পাবেন, উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো ফল থাকছে। ফ্যামিলি বিজনেসগুলোর ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল থাকবে, পারিবারিক পেশা বা ইত্যাদি এগুলোর মধ্যে উন্নতি আপনারা কিন্তু পাবেন।
পিতা গুরুজন পরিবার এদের মতকে বেশি গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। তবে এটা খেয়াল রাখবেন, সূর্য শনি বীজযোগ থাকলে পারিবারিক হেলথ ইস্যুগুলো বাড়তে পারে, পিতা গুরুজন স্থানীয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই সময় কিন্তু বাড়তে পারে। তো ভাগ্য বলতেই একটা দুটো বিষয়কে এখানে ডেফিনেট করা যাবে না, এখানে ভাগ্য বলতে পুরো পরিস্থিতি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনার সহায়ক হবে এবং সেই পরিস্থিতি আপনার ক্ষেত্রে উন্নতির দিকে থাকবে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর আমি এটুকু বলবো, সূর্য নবম স্থানে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে জ্ঞান অর্জন, কিছু জানা শেখা, নিজেকে তৈরি করা, ঘষে মেজে ঠিক করা, কিছু আপনার নিজের ভালোর জন্য কিছু করা, এগুলো ক্ষেত্রে অত্যন্ত সময়টা আপনার পক্ষে ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে সময়টা পজিটিভ থাকবে। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আগস্টের রাশিফল এবং আজকের দৈনিক রাশিফল। সমস্যায় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে সূর্য প্রবেশ করতে চলেছে অষ্টম পতি হিসেবে অষ্টমে, এবং এই অষ্টম ঘর হচ্ছে আমাদের পরিবর্তনের ঘর এবং সূর্য স্বক্ষেত্রী হচ্ছে অষ্টমভাবে। প্রথমেই বলবো, এখানে কিন্তু গুপ্ত বিদ্যা চর্চা, গবেষণা, রিসার্চ এগুলোর সঙ্গে যারা যুক্ত, সরকারি আন্ডারটেকিং কোনো কোর্স করতে চাইছেন, সরকারি কোনো কলেজে পড়াশোনা করতে চাইছেন, গভর্নমেন্ট রিলেটেড কিছু বিষয় আপনি কিন্তু জানা শেখার উদ্দেশ্যে চেষ্টা করছেন, এগুলোর ক্ষেত্রে সময়টা ভালো। রাজনীতিবিদদের ক্ষেত্রেও সময়টা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা Horoscope এ কিন্তু থাকছে। সূর্য অষ্টমভাবে অবস্থান করার ক্ষেত্রে এই সময় কিন্তু গুপ্ত অর্থপ্রাপ্তি, আটকে থাকা অর্থপ্রাপ্তি, আপনার প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি এই ধরনের আর্থিক যোগাযোগগুলো এই সময় কিন্তু বাড়তে পারে। এছাড়া অবশ্যই কিন্তু এক্ষেত্রে সূর্য কিন্তু অষ্টমভাবে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে সাবকনসিয়াস মাইন্ড অনেকটা অ্যাক্টিভ থাকবে, অন্তর্মনে কিন্তু চেতনা, কোনো বিষয় নিয়ে গভীর চিন্তায়ন, এগুলো কিন্তু পজিটিভ হবে। তবে সূর্য অষ্টমে থাকার ক্ষেত্রে অবশ্যই ইউরিনারি সমস্যা, অর্থাৎ মূত্রঘটিত কোনো সমস্যা, ইউরিনারি অর্গান রিলেটেড সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে গাইনি সমস্যা, এগুলোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখা জরুরি। নতুন করে কোনো জয়েন্ট বিজনেস বা জয়েন্ট কিছু শুরু করার ক্ষেত্রে সময়টা কিন্তু যোগাযোগ পাবেন। কোর্ট কোর্ট কাছারি বিষয়ে আইনি ক্ষেত্রে কোনো একটা আপনার সম্মানমূলক একটা সমঝোতা, যেখানে আপনারও মান সম্মান বজায় থাকছে, এরকম ধরনের সমঝোতা কিন্তু এই সময় পেতে পারেন। সেকেন্ড ম্যারেজের কানেকশান এই সময় কিন্তু লাগু হওয়ার সম্ভাবনা Horoscope এ থাকছে। তবে এটা খেয়াল রাখবেন, অনৈতিক কাজের মধ্যে নিজেকে জড়াবেন না, এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানি হতে পারে। অষ্টমস্থ সূর্য, এখানে কিন্তু যদি সূর্য শনি বীজযোগ থাকে আপনাদের হেলথ, বিশেষত লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, সেক্সুয়াল কোনো অর্গানের সমস্যা, এগুলো কিছুটা ক্রিয়েট করতে পারে যদি সূর্য শনি বীজযোগ আপনার জন্মছকে থাকে। সূর্য শুক্র যেহেতু একটা কানেকশান চলছে, প্রেমের মধ্যে কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস ইত্যাদি, এগুলো সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। এবং সূর্য শনি বীজযোগ থাকলে আপনার জীবনে কিন্তু হঠাৎ করে কিছু সমস্যা হয়, সাডেন কোনো সমস্যা আসা, সব ঠিক চলছে, ধুম করে একটা কাজে বাধা এসে গেল, যেটার জন্য আপনি আগে থেকে কিছু বুঝতেই পারেননি, প্রিপেয়ার প্রিপেয়ার ছিলেন না, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকতে পারে। এবং স্পেশালি সূর্য শনি বীজযোগ থাকলে পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা তথা কোর্ট কাছারি বিষয়ে কোনো মামলা হিয়ারিং চললে এই বিষয়ে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যাদের বীজযোগ নেই তাদের ক্ষেত্রে আমার সমস্যা নেই। আপনারা কিন্তু আরও জানতে মকরের যে আমি নতুন সাড়ে সাতির আপডেটটা দিয়েছি, সাড়ে সাতি দু হাজার চব্বিশ পঁচিশের যে সময়কালটা কী কী বিষয়ে ভালো মন্দ ফল পাবেন, আপনাদের শনি বক্রি হয়ে গেছে, সাড়ে সাতি শেষ অধ্যায় চলছে, আর কয়েকটা মুহূর্ত বাকি, এবং তার মধ্যে কী কী সাড়ে সাতি আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে একদমই ডিটেলে আলোচনা আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন।
এবং প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু প্রবেশ করতে চলেছে সপ্তমে এবং সপ্তমভাবে সূর্য কিন্তু স্বক্ষেত্রী হচ্ছে। সপ্তমপতি সপ্তমে আসার অর্থই হচ্ছে এই সময় ব্যবসায়িক উন্নতি অত্যন্ত এই সময় ভালো হবে এবং ব্যবসার ক্ষেত্রে পদ প্রতিষ্ঠা লাভ, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সরকারি রিলেটেড ব্যবসা, কোনো টেন্ডারিংয়ের কাজকর্ম, অনলাইন ভিত্তিক ব্যবসা, মেডিকেল রিলেটেড ব্যবসাগুলোর ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা কিন্তু পাবেন। এছাড়া সূর্য স্বক্ষেত্রী থাকার জন্য সামাজিক জীবন আপনার ভালো যাবে, সোশ্যাল সার্কেল, নেটওয়ার্ক, ফলোয়ার্স এগুলো কিন্তু আপনার বাড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ এই সময় আসতে পারে। কোনো রয়্যাল ফ্যামিলিতে যদি বিয়ে হওয়ার আপনার যোগ থাকে, কোনো উচ্চ বংশে যদি বিয়ে হওয়ার যোগ থাকে, সেই ধরনের যোগাযোগ কিন্তু এই সময়ই কিন্তু বাস্তবায়িত হতে পারে। অবশ্যই দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের জীবনে উন্নতি, তার লাইফে কিছু ভালো ঘটনা ঘটা, তার জীবনে কিছু পজিটিভ হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু প্রবল থেকে অতি প্রবল হতে হওয়ার সম্ভাবনা Horoscope এ থাকছে। এছাড়া মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ এগুলো বাড়বে। সূর্যের দৃষ্টি আপনার লগ্নে থাকার জন্য কিছুটা আপনার কিন্তু ইগো বা কিছুটা আপনার আত্মসম্মান বৃদ্ধি হওয়া, এই জাতীয় বিষয়গুলো জেনারেল ইস্যুতে কিছুটা থাকতে পারে। অবশ্যই এটা কিন্তু একটু হলেও সেলফ কন্ট্রোল করা দরকার এবং অবশ্যই সূর্যের যেহেতু অবস্থান সপ্তমে থাকছে, তো এখানে আপনার উচিত হবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে মত বিনিময় করে যে কোনো কাজ এই সময় করা, বা বিজনেস পার্টনার থাকলে তার সঙ্গে মত বিনিময় করে যে কোনো কাজ কিন্তু করা। এবং আজকের দিনটা কিন্তু আমি মনে করি যে সামগ্রিক ক্ষেত্রেই কিন্তু সূর্য আপনাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, আপনাদের উন্নতি দেবে, আপনাদের কিন্তু প্রতিষ্ঠা দেবে, মান সম্মান উন্নতি এগুলোতেও সূর্য কিন্তু সহায়তা করবে। তবে যদি দেখি আপনার জন্মছকে সূর্য শনি বীজ যোগ থাকছে, তাহলে কী হবে? দেখুন, তাহলে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আপনার নিজের সঙ্গে পারিপার্শ্বিক সমাজ বা আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, এই বিষয়গুলোর ওপর আপনার কিন্তু কিছুটা দ্বন্দ্ব কাজ করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার দাম্পত্য সুখ কিছুটা হানি হতে পারে, স্বাস্থ্যের দিকটা পায়ের ব্যথা বেদনা, মাইগ্রেন ইত্যাদি সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। সামাজিক ক্ষেত্রে কারোর সঙ্গে বা কোনো সংগঠনের সঙ্গে আপনার কোনো কোনো বিষয়ে বা কিছু কিছু জায়গায়, সব জায়গায় না কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ক্ষেত্রে একটু হদ্দু ভুল বোঝাবুঝি, কিছু প্রবলেম, টুকিটাকি ক্ষেত্রে জেনারেলি কিছু সমস্যা কিন্তু এগুলো কিন্তু এই সময় থাকতে পারে। ফাটকায় লস হওয়ার কিছু সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। বাকিটা জানতে অবশ্যই আজকে দৈনিক রাশিফল সহ আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সবথেকে যে ইম্পর্টেন্ট ভিডিও, কুম্ভ রাশির বর্তমান সাড়ে সাতির পরিস্থিতি, আমি নতুন ভিডিও আপডেট দিয়েছি। কুম্ভ রাশির সাড়ে সাতির একদম মধ্য গগনে আছে এবং বক্রি হওয়ার জন্য একটু হালকা হলেও কিন্তু এরপরে শনি কিন্তু আবার আপনাকে প্রেসার দেবে। এই প্রেসারটা কীভাবে হ্যান্ডেল করবেন, কোন কোন বিষয়গুলো পাল্টালে সাড়ে সাতির প্রকোপ কমবে, অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিওটি আপডেট দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আজকে দৈনিক রাশিফলটা অবশ্যই দেখে যাবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করছে এবং ষষ্ঠ স্থানে সূর্য কিন্তু স্বক্ষেত্রী এবং ষষ্ঠভাবে সূর্য কিন্তু শক্তিশালী হওয়ার জন্য এই সময় প্রথমেই বলবো কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, এগুলোতে এই সময় কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন এবং স্কুল কলেজের পরীক্ষা, বোর্ড এক্সাম, চাকরিমুখী পরীক্ষা, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল এবং পজিটিভ ফল এখানে কিন্তু প্রদান করতে পারে।
সূর্য স্বক্ষেত্রী হওয়ার জন্য এই সময় কিন্তু রোগ মুক্তি, আপনার কোনো ভালো চিকিৎসা হওয়া, ভালো চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং কর্মক্ষেত্রে কিছু স্পেশাল ডেভেলপমেন্ট, কোনো ইন্টারভিউতে সফলতা পাওয়া, নতুন কাজের সুযোগ পাওয়া, কাজের ক্ষেত্রে উন্নতি হওয়া, এগুলো কিন্তু সামগ্রিক ক্ষেত্রে ভালো। ইভেন ব্যাক অফিস জবের ক্ষেত্রেও ভালো। গুপ্ত শত্রুর হদিশ পেতে পারেন, শত্রুরা সে এইরকম সময় কোনো সমস্যার সৃষ্টি করতে পারবে না। খেলোয়াড়রা এই সময় কিন্তু ভালো ফল পাবেন। রাজনীতিবিদদের ক্ষেত্রেও সময়টা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং সূর্য ষষ্ঠভাবে স্বক্ষেত্রী থাকার জন্য আপনার মেজাজ একটু কিন্তু স্ট্রং থাকবে। কাছের মানুষগুলোর সঙ্গে কিছু ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি হতে পারে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা থাকতে পারে যদি আপনার জন্মছকে সূর্য শনি বীজযোগ থাকে। সূর্য শনি বীজযোগ থাকলে এই সময় কিন্তু কারোর সঙ্গে শত্রুতা করে আপনি কিন্তু সময় অপচয়, অর্থ অপচয় বা ওভারঅল কিছু সমস্যায় নিজেকে নিয়োজিত করতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। সূর্য ষষ্ঠ স্থানে থাকার জন্য যাদের অনেক টাকা লোন হয়ে গেছে, লোনের ক্ষেত্রে কোনো সমঝোতার রাস্তা এই সময় কিন্তু খুঁজে পেতে পারেন। সব মিলিয়ে এই Transit আপনাদের জন্য পজিটিভই, তবে মেজাজকে একটু কন্ট্রোল করতে হবে এবং কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন রিলেটেড সমস্যাগুলোর বিষয়ে একটু সচেতন আপনাদের কিন্তু থাকতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে আর এটুকু বলবো, সূর্য পঞ্চম ভাব থেকে সরে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে পারস্পরিক সম্পর্কগুলো অনেকটা ডেভেলপমেন্টের দিকে যাবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই কিন্তু মীন রাশির সাড়ে সাতি দু হাজার চব্বিশ পঁচিশে যে নতুন আপডেটটা দিয়েছি, এই সময় সাড়ে সাতির পজিশনটা আপনাদের কেমন, কি কি বিষয় সতর্ক থাকতে হবে, কারণ সাড়ে সাতি সামনেই কিন্তু একদম ভয়ঙ্কর রূপে আপনাদের উপর প্রভাব বিস্তার করবে, কারণ শনি আপনাদের লগ্নে প্রবেশ করবে, রাশিতে প্রবেশ করবে। তার আগে কোন কোন বিষয়গুলো বদল হলে আপনি কিন্তু সেই সাড়ে সাতির ভয়ঙ্কর প্রকোপ থেকে বাঁচতে পারেন, সেটা অবশ্যই কিন্তু সেই ভিডিওতে আলোচনা করা হয়েছে, দেখে নেবেন এবং সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। দেখুন এই যে ভিডিওটি এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে, এটাই সেই শনির ভিডিওটা, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।